আন্তর্জাতিক নিষেধাজ্ঞার হাজারো বেড়াজাল, ইসরায়েলের নিয়মিত হুমকি আর আমেরিকার রক্তচক্ষু, এর কোনো কিছুই যেন ইরানকে দমাতে পারছে না। সব বাধা ডিঙিয়ে তেহরান এবার বিশ্বের সামনে হাজির করেছে তাদের আস্তিনের নিচে লুকিয়ে রাখা এক গোপন তাস, যা দেখে পশ্চিমা বিশ্বের প্রতিরক্ষা মহলে রীতিমতো শোরগোল পড়ে গেছে। এই নতুন আতঙ্ক আর কেউ নয়, ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি পাইলটবিহীন স্টেলথ ঘাতক কাহের তিনশো তেরো। গল্পটা শুরু হয়েছিল দু হাজার তেরো সালে, যখন ইরান প্রথমবার এই বিমানটির একটি ডামি বা মডেল জনসমক্ষে এনেছিল। তখন পশ্চিমা সামরিক বিশ্লেষকরা একে প্লাস্টিকের খেলনা বা কাগজের বাঘ বলে উপহাস করেছিলেন। তাদের ধারণা ছিল ইরানের পক্ষে এমন উচ্চ প্রযুক্তির বিমান তৈরি করা অসম্ভব। কিন্তু এক দশক পর ইরান সেই উপহাসের দাঁত ভাঙা জবাব দিয়েছে কাজের মাধ্যমে। একসময় যা ছিল শুধুই একটি পরীক্ষামূলক এক আসনের চালকযুক্ত বিমান, তা আজ পরিণত হয়েছে এক সম্পূর্ণ স্বয়ংক্রিয় ও পাইলটবিহীন মারণাস্ত্র বা আনম্যান্ড এরিয়াল ভেহিকেল এ। এর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর শক্তি হল এটি পাইলটবিহীন, অর্থাৎ পাইলটের জীবনের কোনো ঝুঁকি ছাড়াই এটি শত্রুর আকাশসীমায় ঢুকে পড়তে পারে। এর অত্যাধুনিক স্টেলথ প্রযুক্তি বা রাডার ফাঁকি দেওয়ার ক্ষমতা একে করে তুলেছে অদৃশ্য ঘাতক। ইসরায়েলের মতো দেশের দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে এটি গভীরে গিয়ে নিখুঁতভাবে হামলা চালাতে সক্ষম। এর ছোট রানওয়ে থেকে উড্ডয়ন ও অবতরণ করার ক্ষমতা থাকায় যে কোনো দুর্গম বা গোপন ঘাঁটি থেকে খুব দ্রুতই একে যুদ্ধের জন্য আকাশে ওড়ানো যায়। এর ভেতরে বসানো হয়েছে উন্নত সেন্সর, যা স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যবস্তু চিহ্নিত করে লক করতে পারে। আর এর পেটে থাকা দূরপাল্লার গাইডেড মিসাইল একে করে তুলেছে এক নিখুঁত শিকারী। এই অবিশ্বাস্য অগ্রগতি কোনো জাদুমন্ত্রে বা রাতারাতি ঘটেনি। এটি ইরানের দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ধৈর্য আর অদম্য ইচ্ছাশক্তির ফসল। যখন বিশ্বের কোনো দেশই নিষেধাজ্ঞার ভয়ে তাদের কাছে আধুনিক প্রযুক্তির নাট বল্টু বিক্রি করতে রাজি ছিল না, তখন ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং এভিয়েশন ইন্ডাস্ট্রি অর্গানাইজেশন গত এক দশক ধরে নীরবে নিভৃতে মাটির নিচে চালিয়ে গেছে এই প্রকল্পের কাজ। বর্তমানে এই বিমান একাধিক পরীক্ষামূলক ফ্লাইট সফলভাবে সম্পন্ন করেছে, যা প্রমাণ করে এটি আর কোনো কাগজে প্রজেক্ট নয়, এটি এখন এক কঠিন বাস্তবতা। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই একটি বিমানই মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যের সব হিসাব নিকাশ পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট। আমেরিকা আর ইসরায়েল যখন তাদের বিলিয়ন ডলারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে গর্ব করে, তখন ইরানের এই সস্তা কিন্তু কার্যকর পাইলটবিহীন ঘাতক তাদের জন্য এক নতুন দুঃস্বপ্নের নাম। পশ্চিমা বিশ্বের সবচেয়ে বড় ভয়ের কারণ হল, ইরান যদি এই প্রযুক্তি তাদের বিশ্বস্ত মিত্রদের হাতে তুলে দেয়, সিরিয়া, ইয়েমেনের হুথি বিদ্রোহী বা লেবাননের হিজবুল্লার হাতে যদি এই কাহের তিনশো তেরো চলে যায়, তবে তা মধ্যপ্রাচ্যের রণকৌশল পুরোপুরি বদলে দেবে। তখন ইসরায়েলের একছত্র আধিপত্য সরাসরি চ্যালেঞ্জের মুখে পড়বে। এমনকি ইরান যদি এটি অন্য দেশের কাছে বিক্রি শুরু করে, তবে তা আন্তর্জাতিক অস্ত্রবাজারেও বড়সড় ধাক্কা দেবে। ইরান এই বিমানটিকে শুধু একটি সামরিক যন্ত্র হিসেবে দেখছে না, তারা একে দেখছে তাদের সামরিক স্বাধীনতা ও স্বাধীন নির্ভরতার প্রতীক হিসেবে। নিষেধাজ্ঞার মুখেও যে পিছু হটতে নেই, বরং আরও শক্তিশালী হয়ে ফিরে আসা যায়, কাহের তিনশো তেরো যেন তারই জীবন্ত প্রমাণ। সব মিলিয়ে এই বিমানটি মধ্যপ্রাচ্যের আকাশে এক নতুন ও আরও বিপজ্জনক অধ্যায়ের সূচনা করল। এখন প্রশ্ন একটাই, ইরানের এই ক্রমবর্ধমান শক্তিকে মোকাবিলা করতে পশ্চিমা বিশ্ব কি এবার সরাসরি কোনো সামরিক পদক্ষেপের পথে হাঁটবে, নাকি তারা নীরবে মেনে নেবে এক নতুন ও আরও শক্তিশালী ইরানকে? উত্তরটা হয়তো খুব শীঘ্রই পাওয়া যাবে।